যাদের ক্ষমতা তেমন নাই তারা ক্ষমতার ফুলজুরি জুড়ি ছাড়ে কিন্তু শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি আধ্যাত্মিক জগতের মুকুটহীন সম্রাট ছিলেন হাবিবে পাকের ইজ্জতের উপরে যখন আঘাত করেছিল বাংলাদেশের কিছু কুলাঙ্গার ব্লগাররা শাইখুল ইসলাম চট্টগ্রামের হাদিসের আর ছেড়ে চত্বরে আসলেন এবং সারা বাংলাদেশের ইমান এবং ইসলাম প্রিয় তৌহিদি জনতা নবী প্রেমিকদেরকে জড়ো হওয়ার জন্য তিনি সবাইকে ঘোষণা দিলেন সেখানে বামপন্থীরা নবীকে যারা সহ্য করে না আল্লাহকে যারা সহ্য করে না ইসলামকে যারা সহ্য করে না আয়াতের যাদের সহ্য হয় না আল্লাহর আলোচনা যারা সহ্য করতে পারে না তারা রেল বন্ধ করে দিয়েছিল নৌপথ বন্ধ করে দিয়েছিল অঘোষিত দেখেছিল প্রমাণ দেবার জন্য বুকে কাফনের কাপড় পরে হাজির হয়েছিল কথা বলেন ঠিক যাদের সাথে যাদের সাথে আল্লাহ আছে আল্লাহর সাহায্য আছে তারা মাইক দিয়া ফুটানি দেখাইতে হয় না কথা বলেন ঠিক যাদের সাথে আল্লাহ আছে তারাই হইল পৃথিবীর সুপার পাওয়ারের মালিক কথা বলেন ঠিক না আল্লাহ সাহায্য যাদের সাথে আছে ওয়াইনা বিন হিস আপনাদের কষ্ট হয়ে যেতেছে না আরে হকটা কিছু কষ্ট কি হইছে কথা বলেন ঠিক কি না আল্লাহর জন্য যদি কষ্ট করি আর ফজর পর্যন্তই করি অসুবিধা আছে এর বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দান করে এই কষ্ট করার দরকার আছে না নাই দেখেন তার সাঙ্গ পাঙ্গনিয়া নেতৃস্থানীয় ব্যক্তিদের এই জামাত নবীজির দরবারে গিয়ে বলল আমাদেরকে মূল্যায়ন করলে আমাদেরকে একটু ভালো নজরে দেখলে আমাদের প্রতি খেয়াল রাখলে রেখে কথা বললে আমরা যদি মুসলমান হয়ে যায় আপনার দলে চলে আসি তাইলে মনে করবেন এলাকায় একটাও আপনার বিরোধী থাকবে না সব মুসলমান হয়ে যাবে নবীজি তো বড় খুশি কি করা লাগবে আপনার মুসলমান হওয়ার জন্য তারা বললো সমস্যা তো একটাই এই শিরা ফারা গায়ের মধ্যে গামের দুর্গন্ধের কারণে বসতে পারতেছি না আমরা তো সমাজের খুব সম্ভ্রান্ত ব্যক্তি আপনার এই মসজিষ্ের মধ্যে গামছা গায়ে দিয়া খালি গায়ে প্রচন্ড গরমে বসার কারণে এদের গা থেকে যে দুর্গন্ধ আসতেছে গরিব অসহায় মানুষগুলো এদের সাথে আমাদের যায় না কথাটা বুঝেন নাই এদের সাথে আমাদের যায় না যায় না চলে না মানানসই না যদি আমাদেরকে আল্লাহর কথা শোনাতে চান আপনার কথা শোনাতে চান আপনার দলে নিতে চান শর্ত একটা এদেরকে সরাই দিবেন মজলিস থেকে এরা থাকতে পারবে না যদি থাকতে হয় এদের জন্য মজলিস হবে আলাদা আমরা যারা হাই প্রোফাইল ব্যক্তি এলাকার বুদ্ধিজীবী এলাকার নেতৃস্থানীয় মূল চালিকা শক্তির মালিক আমরা যারা আমাদের জন্য মজলিস হবে আলাদা গরিবদের সঙ্গে এক সঙ্গে আমাদের হবে না আচ্ছা বলেন তো এই মজলিসে এই মানুষগুলো যা কইতেছে আর কেউ না শুনলেও তো কে শুনে আর কেউ না জানলেও তো কে জানে আর কেউ না দেখলেও তো কে দেখে আজকের এখানে আল্লাহ আল্লাহর নামের যে জিকির আর ধ্বনি তববির দিচ্ছেন এ আওয়াজ কে শুনে আস্তে মলে কে শুনে এই যখন ঘটনা ঘটল আয়াতে কারিমা ওই মুহূর্তে নবীর উপরে নাজিল হয়ে গেছে ربهم مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عينك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا وقل الحق من ربكم فمن شاء আল্লা বলেন আনবি নফসক আপনি আপনার নিজকে গোটায় রাখেন আবদ্ধ রাখেন জমায়া রাখেন গরিব সাহাবা অভাবী সাহাবা চোপড় পুরোপুরি নাই গায়ের মধ্যে এই রকম সাহাবা গা থেকে দুর্গন্ধ আসতেছে এই মানুষকে নিয়ে এই সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিরা যারা নাক ছিটকাচ্ছে আগামী ওয়াইন এইসনে এবং তার সঙ্গে যারা তাদের দিকে আপনি তাকাবেন না ইসলামের প্রচারের জন্যে মাথা গোনে মাথার সংখ্যা বাড়াবার জন্য মুসলমানদের শক্তি বাড়াবার চিন্তা আপনি এই মানুষগুলোকে বাদ দিয়ে চিন্তা করবেন না আরবি আপনাকে আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি যারা গায়ে পাঞ্জাবি নাই পরবার মতো সুগন্ধি লাগাবার মতো ওই রকম সামর্থ্য নাই কিন্তু আলহামদুলিল্লাহ সবাই বলেন ইয়ার হামুক আল্লাহ ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম আমি হাসি দিলাম যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ কি বলবে আপনারা শুনছেন আপনারা কি বলতে হবে সবাই মুখস্থ করেন কি বলতে হবে ইয়ারহামুকাল্লাহ এরপরে যিনি হাসি দিলেন তার জবাবে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম আমি ইচ্ছা করে হাঁচির জবাবটা মাইক দিয়ে দিছি আলহামদুলিল্লাহটা মাইক দিয়া বলছি কেন জানেন একটা সময়ে বাংলাদেশের স্কুল কলেজের জাতীয় শিক্ষার যে সিলেবাস এই সিলেবাসের ভিতরে ইসলামের মৌলিক শিক্ষাগুলো কম বেশি ছিল কিন্তু এখন এই সবগুলোকে সিলেবাস থেকে কাটতে কাটতে এটাকে ইসলাম শূন্য এক সমাজ গড়ার এক গভীর ষড়যন্ত্র বাংলাদেশে চলতেছে এই জন্যে মাহফিলের মধ্যে আমরা এগুলো না বললে এই ইসলামের রীতিনীতি আদর্শের কথা আমাদের সমাজের যুবকরা জানার কোনো উপায় থাকবে না এই জন্য বলি আপনারা যারা আওয়ামী লীগের রাজনীতি করেন মন খারাপ করেন না যারা লাঙ্গলের রাজনীতি করেন মন খারাপ করেন না যারা বিএনপির রাজনীতি করেন মন খারাপ করেন না যারা এই দেশের জাতীয় রাজনীতিতে আপনাদের যাদের অংশগ্রহণ আছে আশা করি আপনি আমার সাথে একমত হবেন এদেশের প্রাথমিক লেভেলে প্রাইমারি স্কুলগুলোতে গুলোতে পনের দুই কোটি কোচি মাসুম বাচ্চা আমাদের গার্জিয়ান হিসাবে এই বাচ্চাদের ব্যাপারে আমরা চাই তারা একদিন বড় হবে তারা দেশের কর্ণধার হবে দেশের সেবক হবে সমাজের সেবক হবে কিন্তু কোন অবস্থাতেই যে তারা কেবল মাত্র ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে কিন্তু কালিমা সম্পর্কে কিছুই জানতে পারবে না আল্লাহ সম্পর্কে কিছুই জানবে না তাদের বয়ের মধ্যে মন্দিরের ছবি থাকবে তাদের বয়ের মধ্যে গান